বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগস্ট দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। অর্থাৎ তোমাদের যে এসএসসি পরীক্ষা হয়েছে, তারপরে যে তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমরা দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় সপ্তাহে আগস্ট মাসে তোমাদের ভর্তি, তোমাদের যে ক্লাস কার্যক্রম সেগুলো শুরু হয়েছে। এই সকল পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে মে জুন মাসে অনুষ্ঠিত এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমরা যারা আলিমে রয়েছো এবং তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে সামনে, সকল শিক্ষার্থীদের পরীক্ষা মে থেকে জুন মাসের মধ্যে তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি আলিম ও সমমান পরীক্ষার জাতীয় শিক্ষা কার্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয় পূর্ণ সময় এবং পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। অর্থাৎ